রাতের আধারে ভয়াবহ আগুনে পুড়ে ছাই এক ব্যক্তির বসতঘর। আগুনে নগদ ৮০,০০০ টাকা সহ প্রায় ৩ লাখ টাকার সামগ্রী পুড়ে ছাই। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার রাতে উদয়পুর মহকুমার উত্তর তুলামুড়া এলাকার জনা মিয়ার বসতঘরে। জানা গেছে, ঈদের নিমন্ত্রণে শালগড়া এলাকায় এক আত্মীয়ের বাড়িতে ছিলেন মালিক, তবে বাড়িতে অন্য লোকজন ছিলেন। রাতে বাড়ির আচমকা দাউ দাউ করে আগুন দেখে চিৎকার করেন এক বধূ। সঙ্গে সঙ্গে স্থানীয় লোকজন ছুটে আসেন। ঘটনার খবর পেয়ে দমকল কর্মীরা ছুটে এলেও স্থানীয়দের চেষ্টায় আগুন আয়ত্তে আসে। আগুনে প্রায় ৩ লাখ টাকার ক্ষতি হয়েছে বলে বাড়ির এক সদস্য জানান। তবে কিভাবে আগুন লাগে এ নিয়ে ধোঁয়াশার সৃষ্টি হয়েছে।
গতকালকে কই আসছিল? শালগড়াতে আসছিল তাহলে।
শালগড়াতেই আসছিল।
কার ঘরে লাগছে আগুনটা?
আগুনটা লাগে জনান মিয়ার ঘরেতে।
আচ্ছা, কত লাখ টাকা ক্ষতি হয়েছে এখন?
তাই অনুমানিক লাখ তিনেক টাকা মতন খরচা হয়ে আরে খরচ হয়ে নগদ ৮০,০০০ টাকার মতন পুরা গেছে।
নগদ কত টাকা পুরা গেছে? পুরা গেছে। ঘরের জিনিসপত্র ক্ষয়ক্ষতি হয়েছে?
ওইসে।
আচ্ছা।